আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে অনেকদিন পরে ঘুরতে আসলাম। আজকে এসেছি চট্টগ্রামের নতুন একটি পর্যটন স্পট, হালিশহর সেনানিবাসের একটি অংশ, চট্টগ্রাম পতেঙ্গা সি বিচের খুব কাছেই। এটাও সাগর পাড়, এটাকে হালিশহর সেনানিবাস সাগর পাড় বলে। তো কয়েকদিন যাবৎ এই জায়গাটা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে খুব পপুলার হয়ে উঠেছে এবং মানুষ অনেক ভিড় করছে। তো আজকে দেখতে আসলাম।
শুধু খোলা মাঠ না, পাশে সাগর আছে। ও এখন জোয়ার ভাই, এটা ক্লিয়ার তো ভাই, ক্লিয়ারই তো। হ্যাঁ, সুন্দর তো, ভালোই লাগতেছে আমার কাছে। এটা হচ্ছে প্রশিক্ষণ শেড, সেনাবাহিনীর প্রশিক্ষণ শেড দেখা যাচ্ছে। খুবই চমৎকার দেখা যাচ্ছে মেঘ, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর মেঘ ধরে আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নেমে যাবে। সূর্যের বিপরীতে এজন্য হয়তো ভালোভাবে দেখা যাচ্ছে না। ভাই দেখেন মেঘ।
এই জায়গাটা সম্পর্কে আপনাদের একটু ধারণা দেই। এর নাম হচ্ছে গানার্স ট্রেনিং এরিয়া। এটি হালিশহর সেনানিবাসের একটি অংশ, আর্টিলারি সেন্টার ও স্কুল। এখানে সেনাবাহিনীর বিভিন্ন প্রশিক্ষণ কার্যক্রম চালানো হয়।
এত বাতাস, দাঁড়ানো যাচ্ছে না। বৃষ্টি নামছে আর সবাই দৌড়াদৌড়ি করতেছে। আমিও দৌড়তে, অনেক জোরে বৃষ্টি।
বৃষ্টির কারণে শেডে এসে দাঁড়িয়েছি, সবাই শেডে উঠতেছে, তবে মানুষের তুলনায় শেডটা খুবই ছোট।
আবার বৃষ্টি কমে গেছে। একদিকে বৃষ্টি হচ্ছে, এই যে রংধনু, খুব সুন্দর রংধনু উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার রংধনু।
এই যে বৃষ্টির কারণে সবাই একটি শেডে গিয়ে দাঁড়িয়েছে, সেটাও জায়গা নাই, এত পরিমাণ মানুষ আসছে সেটাও জায়গা নাই। তো ছোট একটা ব্রিজ, মানুষ অনেক উঠেছে, কখন কোন দুর্ঘটনা ঘটে। বাচ্চাদের খেলার জন্য।
জোয়ার তো, জোয়ারে বৃষ্টি।
এখন অবশ্য জোয়ার চলতেছে, পাশে সাগর যেহেতু, এখানে পুকুরগুলো জোয়ারের পানিতে ভরে গেছে। এখন কোনটা সাগর আর কোনটা পুকুর বোঝা যাচ্ছে না। দেখেন, এটাই হচ্ছে বঙ্গোপসাগর। একজন সাগরে নেমে গেছে, উনি কি কাজে সাগরে নামছে দেখে বুঝতেছি না। ওই সাগরে কি করে? প্রচুর পরিমাণে বাতাস, আবার বৃষ্টি আসবে। ভিজলে অসুবিধা আছে নাকি? কি এত ভয় পান কেন বৃষ্টি? এখানে করে করে বৃষ্টি পড়তেছে।
এখানে অনেকে ফ্যামিলি নিয়ে আসছে, একেবারে তাঁবুর মতো ঘেরে বসে আছে। তবে সবচেয়ে অবাক লাগছিল মুরব্বী বাচ্চা কোলে নিয়ে বসে দাঁড়িয়ে আছে, আর সবাই এখানে আনন্দ করতেছে। যাক, স্কিপ করে গেলাম। বৃষ্টি হচ্ছে তাই সবাই বাচ্চাকে নিয়ে খুব টেনশন, বাচ্চাকে ঘিরে আছে। চলুন কাছে যাই। দূরে আপনারা হয়তো জাহাজ দেখতে পাচ্ছেন কিনা। এই যে জাহাজগুলো দেখা যাচ্ছে। আপনারা যদি ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে চান, আসতে পারেন। আশা করছি সবার কাছে বেশি ভালো লাগবে। এখানে জনপ্রতি প্রবেশ মূল্য 20 টাকা, আর গাড়ি নিয়ে আসলে গাড়ির জন্য আলাদা চার্জ আছে।
আমাদের দুই কুখ্যাত লবর।
এদিকটাতে ছোট ছোট নৌকা ভাড়া নিয়ে চালানোর ব্যবস্থা আছে, খুবই উপভোগ্য বিষয়টা। চট্টগ্রামে আমার দেখার মতে ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য খুবই সুন্দর একটি জায়গা। এখানের যেহেতু সেনাবাহিনীর অধীনে, সেনাবাহিনীর নিয়ন্ত্রণাধীন এলাকা, কোনো বখাটে বা কোনো যেটাকে বলে হকার, এ ধরনের কিছুই নাই। খুবই সুন্দর পরিবেশ, আপনারা চাইলে সবাই এসে ঘুরে যেতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
না, ভিডিও আপনারটা দিয়ে ভালো হয়।